কুড়িগ্রামের ফুলবাড়ীতে র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্যে দিয়ে জাতীয় দৈনিক ভোরের চেতনার ২৬ বছর পূর্তি ও প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। পত্রিকাটির ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি মাহবুব সরকার লিটনের আয়োজনে শনিবার সকাল ১১টায় ফুলবাড়ী প্রেস ক্লাবে পত্রিকাটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
একত্রিত হয়ে ঐক্য।
সভায় উপজেলা প্রেস ক্লাবের সভাপতি প্রভাষক জাকারিয়া মিত্রার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী থানার officer in charge Shawkat Ali Sarkar. আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি লোকমান হোসেন সরকার, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান জাহাঙ্গীর, ফুলবাড়ী উপজেলা প্রেস ক্লাব সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। জনকণ্ঠের ফুলবাড়ী উপজেলার প্রতিনিধি মাহফুজার রহমান মাহফুজের সঞ্চালনায় ভোরের চেতনা ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি মাহবুব লিটুর স্বাগত বক্তব্যের মধ্যে দিয়ে আলোচনা সভা শুরু হয়। আলোচনা সভা শেষে সম্মানিত অতিথি ও সাংবাদিকদের অংশগ্রহণে থানা রোডের র্যালি বের হয়। VOD Bangla news desk.